বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত কথা পাঠ করব। প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, সংসারাসক্ত বদ্ধজীব মৃত্যুকালে সংসারের কথাই বলে। বাইরে মালা জপবে, গঙ্গা স্নান করলে, তীর্থে গেলে কি হবে? সংসারে আসক্তি ভিতরে থাকলে মৃত্যুকালে সেটি দেখা যায়। কত আবোল তাবোল বকে, হয়তো বিকারের খেয়ালে হলুদ, পাঁচফোড়ন, তেজপাতা বলে চেঁচিয়ে উঠল। সুখ পাখি সহজবেলা রাধাকৃষ্ণ বলে, আর বেড়ালে ধরলে নিজের বুলি বেরোয় ক্যাঁ ক্যাঁ করে। গীতায় আছে, মৃত্যুকালে যা মনে করবে পরকালে তাই হবে। ভরত রাজা হরিণ হরিণ করে দেহত্যাগ করেছিল, তাই হরিণ জন্ম হয়েছিল। ঈশ্বর চিন্তা করে দেহত্যাগ করলে ঈশ্বর লাভ হয়, আর এ সংসারে আসতে হয় না। ব্রহ্মভক্ত বলছেন, মহাশয়, অন্য সময় ঈশ্বর চিন্তা করেছে, কিন্তু মৃত্যুর সময় হয়তো করেনি, তাই বলে কি আবার এই সুখ দুঃখময় সংসারে আসতে হবে? কেন, আগে তো ঈশ্বর চিন্তা করেছিল। ঠাকুর বলছেন, জীব ঈশ্বর চিন্তা করে, কিন্তু ঈশ্বরে বিশ্বাস নাই, আবার ভুলে যায়, সংসারে আসক্ত হয়। যেমন এই হাতিকে স্নান করিয়ে দিলে আবার ধুলো কাদা মাখে, তবে হাতিকে নাইয়ে যদি আস্তাবলে ঢুকিয়ে দিতে পারে, তাহলে আর ধুলো কাদা মাখতে পারে না। যদি জীব মৃত্যুকালে ঈশ্বর চিন্তা করে, তাহলে শুদ্ধ মন হয়, সে মন কামিনী কাঞ্চনে আবার আসক্ত হবার অবসর পায় না। ঈশ্বরে বিশ্বাস নাই, তাই এত কর্মভোগ। লোকে বলে যে গঙ্গা স্নানের সময় তোমার পাপগুলো তোমায় ছেড়ে গঙ্গার তীরে গাছের উপরে বসে থাকে। যেই তুমি গঙ্গা স্নান করে তীরে উঠেছ, অমনি পাপগুলো তোমার ঘাড়ে আবার চেপে বসে। দেহত্যাগের সময় যাতে ঈশ্বর চিন্তা হয়, তাই তার আগে থাকতে উপায় করতে হয়। উপায় হলো অভ্যাস যোগ। ঈশ্বর চিন্তা অভ্যাস শেষের দিনেও তাকে মনে পড়বে। ব্রাহ্মভক্ত বলছেন, বেশ কথা হলো, অতি সুন্দর কথা। ঠাকুর বলছে, কি এলোমেলো বকলো, তবে আমার ভাব কি জানো? আমি যন্ত্র, তিনি যন্ত্রী, আমি ঘর, তিনি ঘরণী, এই গাড়ি তিনি, আমি রথ, তিনি রথী। যেমন চালায় তেমনি চলি, যেমন করান তেমনি করি। তৈলক্ষ আবার গান করল, সঙ্গে খোল করতাল বাজছে। শ্রীরামকৃষ্ণ প্রেমে উন্মত্ত হয়ে নাচ করছেন। নৃত্য করতে করতে কতবার সমাধিস্থ হচ্ছেন। সমাধিস্থ অবস্থায় দাঁড়িয়ে আছেন। স্পন্দহীন দেহ, স্থির নেত্র, সহাস্য বদন। কোনো প্রিয় ভক্তের স্কন্ধদেশে হাত দিয়ে আছেন, আবার ভাবান্তে মত্ত মাতঙ্গের ন্যায় নৃত্য, বাহ্য দশা প্রাপ্ত হয়ে গানের আখর দিচ্ছেন। সে এক অপূর্ব দৃশ্য। মাতৃগত প্রাণ প্রেমে মাতোয়ারা সেই স্বর্গীয় বালকের নৃত্য। ব্রাহ্মভক্তরা তাহাকে বেষ্টন করে নৃত্য করিতেছেন, যেন লোহাকে চুম্বকে ধরেছে। সকলে উন্মত্ত হয়ে ব্রহ্ম নাম করছেন, আবার ব্রহ্মের সেই মধুর নাম মা নাম করছেন। অনেকেই বালকের মতো মা মা বলতে বলতে কাঁদছেন। কীর্তনের শেষে সকলে আসন গ্রহণ করলেন। এখনও সমাজের সান্ধ্যকালীন উপাসনা হয় নাই। হঠাৎ এই কীর্তনের সমস্ত নিয়ম কোথায় ভাসিয়া গিয়াছে। শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী রাত্রে বেদিতে বসিবেন, এরূপ বন্দোবস্ত হইতেছে। এখন রাত্রি প্রায় 8টা। সকলে আসন গ্রহণ করিয়াছেন। শ্রীরামকৃষ্ণও আসীন, সম্মুখে বিজয়। বিজয়ের শাশুড়ি ঠাকুরানী ও অন্যান্য মেয়ে ভক্তরা তাহাকে দর্শন করিবেন ও তাহার সঙ্গে কথা কহিবেন বলে সংবাদ পাঠাইলে। তিনি একটি ঘরে ভিতরে গিয়ে তাহাদের সঙ্গে দেখা করলেন। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।